প্রিয় দর্শক, আমন্ত্রণ আর নিউজের রাতের সংবাদে, সাথে আছি আমি তানজিলা টুইঙ্কেল। দশম, একাদশ ও দ্বাদশ সংসদ নির্বাচনের কাজী রকিবউদ্দিন আহমদ, কে এম নুরুল হুদা ও কাজী হাবিবুল আউয়াল কমিশনের বিরুদ্ধে মামলা করেছে বিএনপি। এতে তিন সাবেক প্রধান নির্বাচন কমিশনার সহ উনিশ জন এবং অজ্ঞাত আরো কয়েকজনকে আসামি করা হয়েছে। সকালে রাজধানীর শেরেবাংলা নগর থানায় মামলাটি করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এ সময় তার সঙ্গে বিএনপির আরো তিন সদস্য উপস্থিত ছিলেন। এর আগে রকিব, হুদা ও আউয়াল কমিশনের বিরুদ্ধে মামলার বিষয়ে জানাতে নির্বাচন কমিশনে একটি চিঠি দেয় বিএনপি। সেই সঙ্গে দু হাজার চোদ্দ, আঠারো ও চব্বিশ সালের ভোট পরিচালনাকারী প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশনারদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার আবেদন জানিয়েছে দলটি। সংস্কার প্রশ্নে রাজনৈতিক দলগুলোকে আরেকটু ছাড় দেওয়ার জায়গায় আসার আহ্বান জানিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ। আজ রোববার বেলা সাড়ে এগারোটায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে দোয়েল মাল্টিপারপাস হলের রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্বের বৈঠকের পঞ্চম দিনের আলোচনার শুরুতে এ আহ্বান জানান আলী রিয়াজ। রাজনৈতিক দলগুলোর উদ্দেশ্যে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি বলেন, একটু ছাড় দেওয়ার জায়গাটাতে আসুন, আপনারা আসছেন, কিন্তু আরেকটু এগোন, আরেকটু এগোলে আমরা দ্রুত জুলাই সনদ তৈরি করতে পারবো। আলোচনার মাধ্যমে যেন আমরা এই পর্বটা শেষ করতে পারি। জাপানের ঢাকাস্থ দূতাবাসের রাষ্ট্রদূত মিস্টার সাইদা শিনিচি জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে বৈঠক করেছেন। রোববার সকালে বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকটি অত্যন্ত আন্তরিকতা ও হৃদ্যতাপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়। বৈঠকে উভয় দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে বস্তুনিষ্ঠ আলোচনা হয়। বৈঠকে ডক্টর শফিকুর রহমান বাংলাদেশ জামায়াত ইসলামী সম্পর্কে একটি সংক্ষিপ্ত বর্ণনা তুলে ধরেন। পাশাপাশি তিনি বাক স্বাধীনতা ও ধর্মীয় অধিকার সম্পর্কে দলের অবস্থান তুলে ধরেন। ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। শনিবার তুরস্কের ইস্তানবুলে ইসলামী সহযোগিতা সংস্থার পররাষ্ট্রমন্ত্রীদের একান্নতম সম্মেলনে দেওয়া বক্তব্যে এ আহ্বান জানান তিনি। পররাষ্ট্র উপদেষ্টা তার বক্তব্যে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের বেআইনি ও আগ্রাসী সামরিক হামলার তীব্র নিন্দা জানান। এ আগ্রাসনকে আন্তর্জাতিক আইন, জাতিসংঘ সনদ এবং ইরানের সার্বভৌমত্বের মারাত্মক লঙ্ঘন বলে উল্লেখ করেন তিনি। তিনি বলেন, ইসরায়েলের এ ধরনের বেপরোয়া কর্মকাণ্ড এ অঞ্চলকে অস্থিতিশীল করার এবং বৈশ্বিক শান্তি ও নিরাপত্তাকে বিঘ্নিত করার হুমকি সৃষ্টি করেছে।
চাকরিতে বেতন ধরা বাধা, অনেকেই তাই চাকরির পাশাপাশি বাড়তি আয়ের পথ খোঁজেন। পুরান ঢাকার এক ব্যাংক কর্মকর্তাও আরেকটু সচ্ছলতার আশায় অনলাইনে বিনিয়োগ করেছিলেন। পাঁচ থেকে দশ হাজার টাকা নয়, দশ দিনের ব্যবধানে বিনিয়োগ করেছিলেন তিনি এক কোটি দশ লাখ টাকা। সেই টাকা নিয়ে চম্পট দিয়েছেন প্রতারকেরা। গত একুশে মে লালবাগ থানায় অজ্ঞাত ওই প্রতারকদের বিরুদ্ধে মামলা করেছেন ভুক্তভোগী ওই ব্যাংক কর্মকর্তা। এবার আন্তর্জাতিক সংবাদ। ইরানে যুক্তরাষ্ট্রের সামরিক হামলার পর উদ্বেগ প্রকাশ করেছে সৌদি আরব। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইরানে পারমাণবিক স্থাপনাগুলোর ওপর হামলার বিষয়টি তারা গভীরভাবে পর্যবেক্ষণ করছে। খবর আল জাজিরার। এবং এক বিবৃতিতে বলা হয়েছে, ইরানের সাম্প্রতিক যে ঘটনা ঘটেছে, বিশেষ করে যুক্তরাষ্ট্রের হামলায় দেশটির পারমাণবিক স্থাপনাগুলো লক্ষ্যবস্তু হওয়া, তা আমাদের গভীর উদ্বেগের কারণ। সৌদি সরকার এই সংকট মোকাবিলায় সব পক্ষকে সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছেন বলেছে। এই মুহূর্তে উত্তেজনা হ্রাস ও সংঘাত এড়াতে রাজনৈতিক সমাধানের পথ খোঁজা জরুরি। একই সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়কেও বিষয়টি দ্রুত শান্তিপূর্ণভাবে সমাধানের জন্য কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানানো হয়েছে। ইরানে মার্কিন হামলার পর প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ডানপন্থী রাজনৈতিক জোটে এখন স্পষ্ট বিভাজন দেখা দিচ্ছে। হামলাটিকে ঘিরে তার ঘনিষ্ঠ সহযোগীদের একাংশের মধ্যে তৈরি হয়েছে উদ্বেগ ও ক্ষোভ। অনেকে এই পদক্ষেপকে সমর্থন করলেও বড় একটি অংশ আশঙ্কা করছে এটি যুক্তরাষ্ট্রকে আরও একটি দীর্ঘমেয়াদী ও অপ্রয়োজনীয় যুদ্ধে জড়িয়ে ফেলবে। আর শেষ পর্যন্ত এ পদক্ষেপ ট্রাম্পের রাজনৈতিক ভবিষ্যতের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। ইরানের প্রধান তিনটি পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার পর ইসরায়েলে প্রায় বিশটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। এসব ক্ষেপণাস্ত্র তেল আবিব, হাইফা সহ ইসরায়েলের অন্তত দশটি এলাকায় আঘাত হেনেছে, যাতে আহত হয়েছে ষোলো জন। ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, রোববার সকালে ইসরায়েলের মধ্যাঞ্চল ও উত্তরাঞ্চল লক্ষ্য করে ইরান থেকে ছোড়া প্রায় বিশটি ক্ষেপণাস্ত্র শনাক্ত করেছে তারা। যুক্তরাষ্ট্রের বিমান হামলার পরও নিজেদের পারমাণবিক কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে ইরান। রোববার এক বিবৃতিতে ইরানের পরমাণু শক্তি সংস্থা জানিয়েছে, হামলার মাধ্যমে তাদের পারমাণবিক উদ্যোগ বন্ধ করা যাবে না। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম প্রকাশিত ওই বিবৃতিতে বলা হয়, শত্রুদের ষড়যন্ত্র সত্ত্বেও এ জাতীয় শিল্পের অগ্রগতির পথ কোনোভাবে থামানো হবে না। এ অগ্রগতি হচ্ছে আমাদের পরমাণু শহীদদের রক্তের ফসল।
এবারে খেলার খবর। শেষ পর্যন্ত ড্রই হলো বাংলাদেশ শ্রীলঙ্কার গল টেস্ট। অ্যাঞ্জেলো ম্যাথিউসের বিদায়ে ম্যাচের শেষ দিনে কিছুটা রোমাঞ্চের আভাস জাগালেও ফল বের করে আনতে পারল না বাংলাদেশ। ফলে একুশ টেস্টের পর ড্রতে শেষ হলো বাংলাদেশের কোনো ম্যাচ। সবশেষ দু হাজার বাইশ সালে শ্রীলঙ্কার বিপক্ষে চট্টগ্রাম টেস্টে ড্র করেছিল বাংলাদেশ। এরপর খেলা একুশ টেস্টের সাতটি জেতে তারা, আর হারে অন্য চোদ্দটি। গল আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ড্রয়ের দেখা মিলল প্রায় বারো বছর পর। সবশেষ দু হাজার তেরো সালে বাংলাদেশ ও শ্রীলঙ্কার ম্যাচে অমীমাংসিতভাবে শেষ হয়েছিল। এরপর ছাব্বিশ টেস্টের প্রতিটিতেই ফল আসে। ম্যাচের শেষ দিনে তিন উইকেটে একশো সাতাত্তর রান নিয়ে খেলা শুরু করে বাংলাদেশ। বৃষ্টি বিঘ্নিত দিনে তিন উইকেট হারিয়ে আরও একশো আট রানে যোগ করে ইনিংস ঘোষণা দেয় তারা। শ্রীলঙ্কার সামনে দাঁড়ায় সাঁইত্রিশ ওভারে দুশো ছিয়ানব্বই রানের প্রায় অসম্ভব এক লক্ষ্য। সেটি তারার চেষ্টাও করেনি স্বাগতিকরা। বত্রিশ ওভারে চার উইকেটে বাহাত্তর রান করার পর ড্র মেনে নেয় দুই দল। এই ছিল এতক্ষণের আর নিউজের রাতের সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।